বাসন্তী পোলাও মানেই সবার প্রথমে একটা জিনিসই মাথায় আসে যে গোবিন্দভোগ চাল। আজ আমি আপনাদের জন্য বাসমতি রাইস দিয়ে নিয়ে চলে এসেছি বাসন্তী পোলাওয়ের রেসিপি। গোবিন্দভোগ চালের তো বাসমতি পোলাও আপনারা অনেক খেয়েছেন, আজ আপনারা বাসমতি রাইস দিয়ে বাসন্তী পোলাওটা একবার অন্তত খেয়ে দেখবেন আর বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই মজার হয়, এতটাই বেশি টেস্টি হয় যে এটা আপনারা একবার যদি বানান বারবার বানাতে চাইবেন। চলুন তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে দেখুন এখানে আমি বাসমতি রাইস নিয়ে নিয়েছি লং গ্রেন, যেটা দিয়ে বিরিয়ানিও করা যায়, সেই রাইসটাও আপনারা ব্যবহার করতে পারেন। 2 বাটি মতো ভর্তি করে এখানে আমি রাইস ব্যবহার করেছি, তো আপনারা যে কোনো রাইস নিয়ে তৈরি করতে পারেন। তো সবার প্রথমে হচ্ছে চালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। তো ধোয়ার জন্য এখানে আমি জল ব্যবহার করব। জল দিয়ে 2 থেকে 3 বা 4 বার আমি পরিষ্কার করে এটাকে ধুয়ে নেবো। কেন বাসমতি রাইসে দেখবেন অনেক রকমের সাদা সাদা পাউডারের মতো থাকে, তো সেই জন্যে এটাকে কিন্তু 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেওয়াটা জরুরি। তো এই বাটিটা যেটা আছে সেটা কিন্তু একটু ছোট পড়ে যাচ্ছে, তো আমি এটাকে এক্সচেঞ্জ করে নেবো। তো চলুন এটাকে খুব ভালোভাবে প্রথমে আমি একবার ধুয়ে নিচ্ছি, ধোয়ার পরে এটাকে আমি এক্সচেঞ্জ করে নিচ্ছি। তো একবার খুব ভালো করে ধোয়া হয়ে গেল। এবার আমি যাচ্ছি জলটা ফেলে দিয়ে আসছি। জলটা ফেলে দেওয়ার পরে আরও 2 থেকে 3 বার আমি এটাকে ধুয়ে নিচ্ছি। তো দেখুন এটাকে আমি ঢেলে দিলাম, ঢেলে দিয়ে কিন্তু এটাকে আমি আরও 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এসে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এটাকে আমি জল দিয়ে এবার এটা রেস্টে রেখে দেবো। আপনারা এটা 2 ঘন্টা বা 1 ঘন্টা রেস্টে রাখলে এটা খুবই ভালো হয়। যদি হাতে টাইম না থাকে কমসে কম 15 মিনিট মতো রেস্টে রাখবেন। তো দেখুন এখানে 15 মিনিট মতো আমি রেস্টে রেখে দিয়েছি। আর 15 মিনিট রেস্টে রাখার পরে এবার জলটাকে আমাদের পুরোপুরিভাবে ফেলে দিতে হবে। তো একদমই ক্লিয়ারভাবে কিন্তু এখানে আমি জলটাকে ফেলে দিয়েছি, একটু কিন্তু এক্সট্রা জল আমি এর মধ্যে রাখিনি। এবার এটাকে ম্যারিনেট করার পালা। ম্যারিনেট করার জন্য এখানে সবার প্রথমে দিয়ে দেবো হচ্ছে 2 চামচ পরিমাণে নুন। চালটা অনুযায়ী আপনারা নুনটা ব্যবহার করে নেবেন অবশ্যই। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও আপনারা একটু মেজারিং করে দেবেন। 750 গ্রাম এখানে চালটা আমি ব্যবহার করেছি, সেই জন্য আমি 2 চামচ চায়ের চামচের এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে 1 চামচ ভর্তি করে ঘি। আর আপনারা চাইলে এই সময় কিন্তু এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি আদা বাটাটা এখানে ব্যবহার করছি না। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না চালের সাথে খুব সুন্দরভাবে এগুলো মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ মাখিয়ে নিতে হবে। তো দেখুন এখানে মাখানো কমপ্লিট। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি সরাসরি পোলাওটা তৈরি করার প্রসেসে। অপরদিকে দেখুন এখানে একটা হাঁড়ি গরম করে নিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রিফাইন্ড তেল, আর এর সাথে আমি এবার দিয়ে দেবো হচ্ছে এখানে কিছুটা পরিমাণে ঘি। এই রেসিপিটা আপনারা ঘি দিয়েও শুধু তৈরি করতে পারেন, এতে কিন্তু খেতে খুবই বেশি টেস্টি হয়। আর যারা অত ঘি খেতে চান না তারা অল্প তেল আর অল্প ঘি মিক্স করেও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো ঘি আর তেলটাকে ভালো করে আমি একটু মিক্স করে দেবো। মিক্স করে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে আমাদেরকে কাজু। তো এখানে আমি কিছুটা পরিমাণে কাজু ব্যবহার করছি, যেমন ওজন করলে এটা হবে 25 গ্রাম মতো। 25 গ্রাম কাজু দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভাজবো, যতক্ষণ না কাজুটা হালকা লালচে কালার আসছে না ততক্ষণ আমাদেরকে কিন্তু কাজুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন দেখবেন কাজুর কালারটা একদমই হালকা লালচে চলে এসেছে তখন এর মধ্যে আমাদেরকে দিয়ে ফেলতে হবে হচ্ছে কিশমিশ। 25 গ্রাম মতো কিশমিশও এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। কিশমিশগুলো দেখবে যখনই এটা ফুলে গেছে তখনই সঙ্গে সঙ্গে কিন্তু তুলে ফেলতে হবে। কিশমিশ যদি খুব বেশি ভাজা করেন তাহলে কিন্তু খেতে ভালো হয় না, তাই অল্প পরিমাণে কিশমিশটা কিন্তু এখানে ভাজা করতে হবে আমাদের। তো এই যে দেখুন এখানে আমাদের কাজু কিশমিশটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেল। এগুলোকে আলাদা একটা বাটির মধ্যে কিন্তু আমি এবার তুলে নিচ্ছি। কিশমিশটা ভালো করে তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে দুটো তেজপাতা, আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে খুবই সামান্য পরিমাণে 5 থেকে 6টা এলাচ, আর তার সাথে 2 থেকে 3 টুকরো দারুচিনি। অনেকে আছে যারা এলাচ পছন্দ করে না, সবার কিন্তু রান্না করার মানে প্রসেসটা আলাদা থাকে, তাই আপনারা যদি কোনোদিনও এইভাবে তৈরি না করে থাকেন একবার আমার প্রসেসে তৈরি করে দেখুন, খুবই ভালো লাগবে। যখন দেখবেন এই তিনটে মশলা হালকা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোনো স্টার্ট হয়ে গেছে, তখন এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে চাল। যে চালটায় আমরা হলুদ আর নুন ঘি মাখিয়ে রেখেছিলাম সেই চালটাকে পুরোপুরি কিন্তু এবার আমাদের হাঁড়ির মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এটাকে কিন্তু মিডিয়াম লো ফ্লেমে আমাদেরকে ভাজা করতে থাকতে হবে। মিডিয়াম ফ্লেম করে ভাজলেই হবে। সুন্দর করে চালটা ভাজতে হবে। চালটা ভাজার পরে দেখবেন চালটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর খুবই সুন্দর একটা গন্ধ আসবে, তখনই ভাববেন যে আমাদের চালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখুন এখানে চালটাকে কিন্তু প্রায় আমি 5 মিনিট মতো ভেজে নিয়েছি। খুব সুন্দর করে এখানে আমি 5 মিনিট মতো চালটাকে ভেজে নিয়েছি। তো চালটা ভাজা হয়ে গেছে। এবার আমাদের মেজারিং করে এর মধ্যে জলটা ব্যবহার করতে হবে। তো জলটা ব্যবহার করার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে বাটিটাই মেপে আমরা কিন্তু চালটা নিয়েছিলাম সেই বাটি মেপেই এবার জলটা ব্যবহার করব। দেখুন চালের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো এই বাটিটা মেপে আমি 2 বাটি চাল নিয়েছিলাম, সেজন্য কিন্তু আমি এখানে 4 বাটি মতো জল দেবো। তো এখানে 3 বাটি দেওয়া হয়ে গেল, আরও 1 বাটি দিয়ে দিচ্ছি। টোটালি দেখুন এখানে আমি 4 বাটি পরিমাণ জল ব্যবহার করলাম। জলটা দিয়ে হালকা হাতে একটু মিক্স করে ফেলতে হবে। সুন্দর করে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে আপনাদের একটু নুনটাকে এখানে চেক করতে হবে। যদি নুনটা কম লাগে আপনারা এই সময় কিন্তু নুনটা এখানে ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে কিন্তু এবার দিয়ে দেবো হচ্ছে আমি এখানে কাঁচা লঙ্কা, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা হালকা করে মুখটা চিড়ে আমি দিয়েছি। আর এরই সাথে যে কাজু আর বাদামটা ভেজে রেখে দিয়েছিলাম, সরি কাজু আর কিশমিশটা ভেজে রেখে দিয়েছিলাম, সেটাকে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুবই হালকা হাতে এরকম করে নাড়িয়ে দেবো। আর নুনটা বলছিলাম যে কম হয়েছে, তাই সামান্য পরিমাণ নুনটাও কিন্তু এখানে আমি ব্যবহার করে দিলাম। দিয়ে মিক্স করে এবার এটাকে আমাদের ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা খুব ভালোভাবে ফুটে আসছে ততক্ষণ আমাদের এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে।
অনেক বন্ধুরা কমেন্ট করেছেন যে ঢাকা চাপা বলি আমি, শুধুমাত্র ঢাকার চাপাটা আলাদা আলাদা হয়, আমার বলে এটা অভ্যাস হয়ে গেছে, তাই জন্য আমি বলি যে ঢাকা চাপা দিয়ে দেবেন। তো এখানে দেখুন ঢাকা দিয়ে এটাকে প্রায় রেখে দিতে হবে 1 থেকে 1.5 মিনিট। দেখুন এখানে ফুটে ফুটে আসছে, তো হালকা হাতে এটাকে কিন্তু নেড়ে দিতে হবে। তো সুন্দর করে নেড়ে দিয়ে এটাকে রেখে দিতে হবে যতক্ষণ এটা ফুটে আসছে না। আর এটাকে এবার ঢেকে রেখে দেবো প্রায় আমি 3 থেকে 4 মিনিট মতো হাই ফ্লেমে, যতক্ষণ না সুন্দরভাবে এটা ফুটে না যাচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজটাকে ফলো করতে একদম ভুলবেন না। ভিডিওটা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন, খুবই মজার রেসিপি হয়, এই রকম রেসিপি দেখার জন্যে আমার পাশে সাথে থাকবেন। তো দেখুন এটা কিন্তু সুন্দরভাবে 2 থেকে 3 মিনিট মতো ফুটে গেছে। এবার এটাকে আমি একদমই লো ফ্লেম করে ঢেকে রেখে দেবো প্রায় 15 মিনিট মতো। লো ফ্লেমে 15 মিনিট ঢেকে রাখলেই এই পোলাওটা দেখবেন মোটামুটি আমাদের তৈরি হয়ে যাবে। কিন্তু লাস্টে একটা দুটো মশলা মিক্স করেছি বন্ধুরা, সেটাও আপনারা অবশ্যই দেখবেন, ভিডিও থেকে চলে যাবেন না, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করে জানাবেন। তো 15 মিনিট হয়ে গেছে, দেখুন ভাতটা কি সুন্দর ঝরঝরে একদম তৈরি হয়ে গেছে, খুবই সুন্দর ঝরঝরে ভাতটা তৈরি হয়েছে। আর এইরকমই তৈরি হবে যদি আপনারা পারফেক্ট মেজারিংটা ফলো করে তৈরি করেন তাহলে। দেখুন কি সুন্দর ভাত হয়ে গেছে। এবার এর মধ্যে ভাতটাকে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়ে দেবো হচ্ছে আমি চিনি। এখানে 1 থেকে 1.5 চামচ মতো চিনি দিচ্ছি, আপনারা বেশি কম আপনাদের পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এই পোলাওয়ের মধ্যে হালকা চিনি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই এখানে কিন্তু অল্প করে আমি চিনি ব্যবহার করলাম। তো দেখুন এখানে 1.5 চামচ থেকে 2 চামচ চিনি দিয়ে সাথে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো বা বিরিয়ানি মশলা গুঁড়ো, যেটাই বলেন না কেন। এই রেসিপিটা আমার কাছে অনেক দিদিরা চেয়েছে যে আমাকে আপনারা দেখান, তো আমি খুব শীঘ্র এই রেসিপিটাও নিয়ে আসবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আর এই দুটোকে দেওয়ার পরে খুব ভালো করে আমাদেরকে মিক্স করে দিতে হবে। সুন্দর করে মেশানো হয়ে গেলে ভাতটা এবারে আমাদেরকে ঢেকে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিতে হবে প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে এই রেসিপিটা কত সুন্দর আর কতটা বেশি ঝরঝরে তৈরি হয়। আশা করছি বন্ধুরা আপনাদের রোজকার ভিডিওর মতো এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখেছেন তাই জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন কান্ট্রি থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর এই পোলাওটা বাড়িতে অন্তত একবার তৈরি করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।